5 বছর ওরে আমি ডাকলাম আমার ঘরে, ও আসে না। লামাহরুম, সে হতভাগা, সে বঞ্চিত। নাউজুবিল্লাহ। হ্যাঁ ভাই, তো তাড়াতাড়ি যাদের উপর হজ ফরজ তাদেরকে হজে পাঠায়া দেন। ইবনে মাজার হাদিস 2883 নম্বর হাদিস, 2883। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান আরাদাল হাজ্জা ফাল্যাতাআজ্জাল, যে ব্যক্তি হজের ইচ্ছা করে সে যেন তাড়াতাড়ি হজ করে ফেলে। কেন? তার সামনে তিনটা সমস্যা আসতে পারে। ফাইন্নাহু কাদ ইয়ামরাদুল মারিদ, হতে পারে এই ব্যক্তি অসুস্থ হয়ে যাবে। অতাদিল্লুদ দাল্লা, হতে পারে প্রয়োজনীয় জিনিস তার হারিয়ে যাবে, ডাকাতি হয়ে গেছে মনে করেন। 3 নম্বর তারিদুলাহুল হাজা, এমন প্রয়োজন এসে যাবে যে প্রয়োজনের কারণে সে হজে যেতে পারবে না। করোনার আগে যারা হজের টাকা জমাইছে, হজের ইচ্ছা থাকা সত্ত্বেও হজে যেতে পারে নাই। নিকট আত্মীয়র মধ্যে যারা চাকরিজীবী তারা বেতন পায় না, মানে চাকরি আছে বেতন নাই। তখন আপনার মানবিক প্রয়োজনে ওই জমানো টাকা থেকে আত্মীয় স্বজনের পাশে মানুষ দাঁড়াইছে যথেষ্ট। করোনার সময় যথেষ্টভাবে মানুষ একজন আরেকজনের পাশে দাঁড়িয়েছে, এটা অস্বীকার করার মতো। হ্যাঁ, কিন্তু কথা হলো আপনি তো জানতেন না করোনা এসে যাবে, এই জন্য নবী বলছে হজের ইচ্ছা করো তাড়াতাড়ি করে ফেলো, হজ তাড়াতাড়ি করে ফেলো, দেরি করো না যে না ওই বছর না ওই বছর। আমাদের অনেক ব্যবসায়ীরা প্রত্যেক বছর জবাব দেয়, এখনো ব্যবসাটা সঠিকভাবে তো খাড়া করাইতে পারলাম না প্রতি বছর, এই জন্য হজে যায় না। না, আর্থিক শারীরিক এবাদত খুব তাড়াতাড়ি হজ করে ফেলা। এই হলো পাঁচ নাম্বার, পাঁচ মাধ্যমে আমরা এবাদত করি। টোটাল আলোচনাটা মন দিয়ে শুনি। 1 নাম্বার, আবিধানিক পারিভাষিক অর্থ জানলাম, চূড়ান্ত বিনয়ী হওয়াকে এবাদত বলে। আর প্রকাশ্য গোপন কথা কাজ আল্লাহ পছন্দ করলে এটাই এবাদত। 2 নাম্বার, পবিত্র কোরআনে দাসত্ব দুই প্রকার। একটা সাধারণ দাসত্ব, যেটার মধ্যে সবাই অন্তর্ভুক্ত, কাফেররাও অন্তর্ভুক্ত, কাফেররা আল্লাহটা খায় স্বীকার করে না, এরাও অন্তর্ভুক্ত। আরেকটা হলো বিশেষ দাসত্ব, সেটা কি? বিশেষ বান্দা যারা, তারা এটার অন্তর্ভুক্ত। 3 নাম্বার, হাদিসে এবাদতের কিছু প্রয়োগ জানলাম। 4 নাম্বার, আপনার উপকারিতা লাভের দিক থেকে এবাদত দুই প্রকার। সওয়াব কামাই করি দুই মাধ্যমে আমরা, হয়তো নিজে এবাদত করে সওয়াব কামাই করি, না হয় অন্যের সাহায্যে এবাদত করে সওয়াব কামাই করি। আর 5 নাম্বার যেটা জানলাম, আমরা 5 মাধ্যমে এবাদত করি। 1 নাম্বার কলব দিয়ে, এটা হলো আত্মিক এবাদত। 2 নাম্বার মুখ দিয়ে, এটা মৌখিক এবাদত। 3 নাম্বার শরীর দিয়ে, এটা শারীরিক এবাদত। 4 নাম্বার টাকা দিয়ে, এটা আর্থিক এবাদত। 5 নাম্বার শরীর এবং টাকা, এটা আর্থিক এবং শারীরিক এবাদত। আল্লাহ তাআলা আমাদের সকলকে এবাদত সম্পর্কে যে কথাগুলো জানলাম বললাম, আল্লাহ আমল করার তৌফিক দান করেন। এবার আমার সাথে বলেন, বলেন মজলিসে বসা, বলেন দ্বীনি মজলিসে বসা, এটাও এবাদত। আল্লাহর ওলিদের সামনে বসা, বলেন এটাও এবাদত। এজন্য বলেন, এজন্য হঠাৎ এবাদতের পরিবেশ নষ্ট না করার গুণাটা বলেন কি মানে এবাদতের পরিবেশ নষ্ট করব আমরা? তাহলে পরিবেশ যারা নষ্ট করবে এটার একটা গুনাহ আছে, তো এই গুনাহটা আমাদের দ্বারা হোক কেউ চাই আমরা? তাহলে কি করবেন বলেন? আমরা।